S I R form upload হয়েছে কি না জানবো কীভাবে, তো সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। প্রথমে গেলাম ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে voter dot E C I dot government dot in two zero two five লিখলাম, সার্চ করলাম। সার্চ করলে এখানে আমাদের দেখো দুটো অপশান দেখাচ্ছে, লগ ইন আর সিঙ্গিং। যাদের লগ ইন করা নেই তারা মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নিও। ফার্স্টে লগ ইন করার পর এই যে মোবাইল নাম্বার আর ক্যাপচার কোড দিলে রিকোয়েস্ট ওটিপি মারলে পরেই এখানে আমাদের একটা ওটিপি চাইবে। ওটিপিটা দিয়ে দিলেই এই যে ভেরিফাই অফ লগ ইনে ক্লিক করলে আমরা আবার চলে আসব হচ্ছে অন্য একটা পেজে। আর তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি যে লগ ইন করা থাকলে তোমার নামটা এখানে শো করবে। এই দেখো এখানে voter E C I dot government in two zero করে মারলাম, আর ওখানে দেখো আমার নামটা শো করছে, রিঙ্কু দাস। এই দেখো নামটা শো করছে। নামটা শো করলে পরে জানবে লগ ইন করা আছে, আর নামটা শো যদি না করা থাকে জানবে ওখানে লগ ইন করা নেই। তারপরে চলে যাব আস্তে আস্তে স্ক্রল করে আমরা ওপরের দিকে। এইভাবে দেখো আস্তে আস্তে আমরা ওপরের দিকে গেলে আমরা দেখি দেখতে পাচ্ছি, দেখো এই যে ফর্মটা সবুজ কালারের, ওখানে আমাদের টিক করতে হবে। টিক করলে আমাদের সিলেক্ট স্টেট দেখাবে। আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল, তাই একদম সবার লাস্টে থাকে দেখবে। তো ওয়েস্ট বেঙ্গল আমি একটু সিলেক্ট করলাম। তো আমার যেহেতু একটু প্রবলেম হচ্ছে, কারণ এটা ওয়েবসাইটটা সবাই ট্রাই করছে, তাই একটু প্রবলেম মাঝে মাঝে হচ্ছে। আর এই সিলেক্ট স্টেটে ক্লিক করলে দেখবে আমার ওয়েস্ট বেঙ্গল সবার লাস্টে আছে, ওয়েস্ট বেঙ্গল চলে এলো। আর এখানে লাগবে ভোটার নাম্বারটা। তো ভোটার নাম্বারটা দিয়ে দিলেই এখানে রেজিস্টার করলি, এই দেখো যাদের ফর্ম অলরেডি জমা হয়ে গেছে অলরেডি বি সাবমিট বলে দেখিয়ে দেবে, আর যাদের জমা হয়নি তাদের একটা অন্য মেসেজ আসবে। এই দেখো মেসেজটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম টাইপের মেসেজ আসবে। তারা বিএলওর কাছে গিয়ে আবার যোগাযোগ করতে পারো, কোনো অসুবিধা নেই, কোনো টেনশান নেই।